মঙ্গলবার দিন করুন লবঙ্গের এই প্রতিকার, রাতারাতি আপনার ভাগ্য উজ্জ্বল হয়ে যাবে। যদি বাড়িতে আর্থিক সংকট বা মানসিক সংকট লেগে থাকে বা এমন কোনো কাজ যেটার জন্য আপনি অনেকদিন ধরে অপেক্ষা করে আছেন কিন্তু সঠিক সুযোগের অভাবে কাজ সম্পন্ন হচ্ছে না, তাহলে আপনি এই ছোট্ট প্রতিকারটি করে দেখতে পারেন। জানার আগে হে মা লক্ষ্মী, যারা লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখছে তাদের ঘরে তুমি কখনো অর্থের সমস্যা হতে দিও না। মঙ্গলবার দিন সূর্য অস্ত যাওয়ার পর একটি ছোট পাত্রে 3টি লবঙ্গ, একটি সবুজ এলাচ এবং একটি কর্পূর নিয়ে সেগুলোকে পুড়িয়ে ফেলুন। যখন সেগুলি পুড়ে ছাই হয়ে যাবে তখন চোখ বন্ধ করে ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটির জপ করতে করতে সেই ছাই দিয়ে নিজের তিলক করুন এবং কিছুটা আপনার বাড়ির চৌকাঠে আর বাকিটা কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। এই প্রতিকারটি আপনি 7টি মঙ্গলবার করে দেখুন, আপনার সমস্ত রুখে যাওয়া কাজকর্ম।